আজকাল আর ভালোবাসাবাসি হয় না। ওসব সেকেলে সোহাগী গল্প আজকের দিনে মন কাড়ে না। আজকাল হৃদয় আর হৃদয়ে বসে না। আজকাল হৃদয় আর হৃদয়ে বসে না। ঘন্টার পর ঘন্টা চেয়ে আছি, বারান্দা ও আমি। জানলার ওপারে কত মেঘের ধোঁয়া বয়ে যাচ্ছে, আর তার মধ্যে থেকেই গ্রিলের ভেতর দিয়ে খুব করে ঢোকার চেষ্টা করছে আমার মন। আমার অবশ্য সেদিকে হুঁশ নেই। মন আর মন বারান্দার মাঝে লোহার তৈরি মস্ত বেড়া, সেই কাঠিন্য ভেদ করে এ হৃদয় আর হৃদয়ে মিলবে বলে মনে হয় না। আসলে আজকাল হৃদয় আর হৃদয়ে বাস করে না, কাঠের পুতুলের মতো কাঠামোই আছে শুধু, আর প্রাণ বলতে চোখের মণি দুইখান, যেখান থেকে শান্ত নদীর স্রোত গল্প লেখে অফুরান। বারান্দা কিন্তু সবই খোঁজ খবর রাখে। এই যেমন ধরুন, আজকাল আর ভালোবাসাবাসি হয় না। ওসব সেকেলে সোহাগী গল্প আজকের দিনে মন কাড়ে না। আজকাল হৃদয় আর হৃদয়ে বসে না। এভাবেই ঘড়ির কাঁটা পাক খেয়ে যায়, শতাব্দী পেরিয়ে যায়, তবু আমি চেয়ে থাকি। আহত চোখে কালশিটে জমে যায়, শুধু একটা প্রত্যাশায়, একদিন ভালোবাসার ওম সব কঠিনকে গলিয়ে দেবে, একদিন হৃদয় আর মনের সহবাস ঠিকই হবে।